আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি অনেক ভালো আছেন। আমি জান্নাত কুমিল্লা থেকে বলছি। তা আজকে হচ্ছে একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। তো বিকালের দিকে হচ্ছে আমরা ছাদে উঠেছি, তো দেখতেছি মেঘলা আকাশ, বোধহয় বৃষ্টি হবে। তো এখানে হচ্ছে আমার আম্মু কিছু শশী গাছ লাগিয়েছেন, তো দুইটা টবের মধ্যে। তো একটু ভিডিও করে আপনাদেরকে দেখালাম। আর এখানে হচ্ছে একটা মুরগি হচ্ছে চালের উপরে উঠে আছে, তো একটু ভিডিও করলাম। এদিক দিয়ে হচ্ছে একটু আপনাদেরকে গাছের কিছু আম দেখাচ্ছি, যেহেতু বিকালের দিক, বৃষ্টি বৃষ্টি ভাব, মেঘলা আকাশ, তো তাই তেমন করে দেখা যাচ্ছে না। গাছে কিছু আম ধরেছে, আর বিশেষ করে এবার আমাদের এলাকাতে আম খুবই কম, একেবারে না বললেও চলে, অনেক কম আম ধরেছে গাছের মধ্যে। তো এই যে একটু আপনাদেরকে দেখাচ্ছি গাছের আমগুলা। তো ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে রাখবেন। তো এই যে আমগুলো একটু একটু দেখাচ্ছি, ভালো করে হয়তো দেখা যাচ্ছে না। তো এদিকে হচ্ছে দেখুন প্রচুর বাতাস, প্রচণ্ড বাতাস বইতেছে, বোধহয় এখনই বৃষ্টি চলে আসবে। তো এখানে হচ্ছে আমরা অনেকেই ছাদে বসে আছি আর বাতাস দেখতেছি। আর এদিকে হচ্ছে আমার চাচাতো বোনের কবুতরগুলা, আর একটা হচ্ছে কয়েকদিনের মধ্যে হচ্ছে আমার এই চাচাতো বোনটার বিয়ে হয়ে যাবে। যে কবুতরগুলা দেখাশোনা করেন ওর বিয়ে ঠিক হয়ে আছে, বিয়ের ব্লগ আমি শেয়ার করব। তো এই যে যত্ন করে ও কবুতরগুলা পালে দেখাশোনা করে। তো দেখা গেছে ওর বিয়ে হলে কবুতরগুলা পালাটা নিয়ে একটু সমস্যা হয়ে যাবে। এই যে দেখুন কবুতরগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। প্রচণ্ড বাতাস বইতেছে, প্রতিটা গাছের মধ্যে বাতাস, মনে হচ্ছে গাছগুলা ভেঙেই ফেলবে। অনেক দিন পর হচ্ছে একটু বৃষ্টি হবে হবে ভাব। গরমে কিন্তু আমরা সবাই অনেকটাই কাহিল হয়ে আছি। তো হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, তো আমরা হচ্ছে দৌড়ে যার যার মতো করে নিচে নেমে যাচ্ছি। তো সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।